له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترض بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن هذا الشهر الشهر المحرم الحرام. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله. وقال رسول الله صلى الله عليه وسلم: সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকানা আশুরা ইসামু ক্বাবলা রমাদান ফালাম্মা নাযালাতির রমাদান ফামান শাআ সামা ওয়া মান শাআ আফতারা। ওয়াকাদ রুবিয়া লাম্মা কদমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনা ফাওয়াজাদুল ইয়াহুদিয়্যা আইয়াসুমুন ফাসাআলা সাবাবা সিয়ামিহিম ফাকালা নাজাল্লাহু তাআলা ফি হাযিহিল আইয়াম নবিয়ুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিন কওমি ফিরআউন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আহাক্কু বিমূসা ফাসামা ওয়া আমারা বিসিয়াম ফাকালা লাইন বাকিতু লানাসুমান্না তাসুআ। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহি আল-ইয়াহুদিয়্যা ফাসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, পবিত্র মহরম মাস আমাদের মাঝে সমাগত। পৃথিবীর প্রত্যেক জাতি, সভ্য জাতি যারা, তারা কোনো না কোনো ক্যালেন্ডার ব্যবহার করে। এই ক্যালেন্ডার দুই ধরনের, একটা হচ্ছে লুনার ক্যালেন্ডার, একটা হলো সোলার ক্যালেন্ডার। সোলার ক্যালেন্ডার যেটা সূর্য দেখে হিসাব করা হয়, আর লুনার ক্যালেন্ডার যেটা চাঁদ দেখে হিসাব করা হয়। সমস্ত ধর্মীয় বিষয়াবলিতে, অধিকাংশ ধর্মীয় বিষয়াবলিতে লুনার ক্যালেন্ডার ব্যবহার করা হয়। আপনি যদি হিন্দু ধর্ম দেখেন, ওরা ওই চাঁদের হিসাব করে ওদের কিছু আচার অনুষ্ঠান করে। বৌদ্ধরা বৌদ্ধ পূর্ণিমা পালন করে। চাঁদের হিসাব ধর্মীয় কার্যাবলীতে অধিকাংশ জাতি ব্যবহার করে। আরব জাতীয় লুনার ক্যালেন্ডার ব্যবহার করত বহু আগে থেকে, প্রাচীনকাল থেকেই তারা লুনার ক্যালেন্ডার ব্যবহার করত, অর্থাৎ চাঁদ দেখে মাস হিসাব করত। আর ওই মাসের নামগুলোও এই মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, এইভাবে তারা মাসগুলাও গণনা করত। বারো মাসে এক বছর গণনা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম নিয়ে আসলেন, আল্লাহ তার নবীর উপর ওহী নাজিল করে জানিয়ে দিলেন, আল্লাহ এই গণনাকে সমর্থন করেন। আল্লাহ তার কালামে পাকে জানালেন সূরা তাওবার ভেতরে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বললেন, আল্লাহ এই বারো মাসে একটা বছরকে এক বছর গণনা করেন। মিনহা আরবাআতু হুরুমুন, আল্লাহ বলতেছেন আবার এই চার এই বছরের বারোটা মাসের মধ্যে চারটা মাসকে আল্লাহ তাআলা পবিত্র মাস হিসাবে ঘোষণা করেছেন। ওই প্রাচীনকালে আরবরা যে চারটা মাসকে পবিত্র মাস হিসাবে গ্রহণ করত, ইসলামও এই চারটা মাসের পবিত্রতাকে স্বীকৃতি দিয়েছে। এই পবিত্র চারটি মাস হলো মুহররম, রজব, জিলকদ, জিলহজ। আরবি বছরের, আরবি ক্যালেন্ডারের প্রথম মাস বা প্রথম যে বছর, এটাতে আমরা অবস্থান করছি। এটা হিজরি ক্যালেন্ডার। দেখুন, আরবিরা মাস হিসাব করত, কিন্তু কত বছর কত সাল এটা হিসাব করত না, কারণ এটা তাদের দরকারই ছিল না। যখন ইসলাম চতুর্দিকে স্প্রেড করল, বিশেষ করে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, তখন খলিফা ওমর অর্ধ পৃথিবীর শাসনকর্তা। পৃথিবীর বিভিন্ন দেশে তিনি গভর্নর নিয়োগ করেছেন। গভর্নররা ওনার কাছে চিঠি পাঠায়, উনি তাদের কাছে চিঠি পাঠান। সর্বপ্রথম হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে নোটিস করলেন, হযরত ওমরকে নোটিস করলেন যে ইয়া আমির আল মুমিনিন, আপনি আমার কাছে চিঠি পাঠিয়েছেন, সেই চিঠির মধ্যে লেখা আছে শাবান মাস, কিন্তু এটা কোন বছরের শাবান মাস এটা আমরা বুঝতে পারছি না। কাজেই আমাদের বছর গণনা করা উচিত, শুধু মাসের হিসাব দিয়ে হবে না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, হ্যাঁ বিষয়টা তো সত্যি, যদি কোনো হিজরি হিসাব না থাকে, যদি কোনো বছরের হিসাব না থাকে, তাহলে বছর গণনা করা সম্ভব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার জন্য সভা ডাকলেন। সভা ডাকলেন। সভায় চারটা জিনিস প্রস্তাব করা হলো। আল্লাহ নবীর জন্মকে কেন্দ্র করে বৎসর হতে পারে, নবুয়াত প্রাপ্তিকে কেন্দ্র করে হতে পারে, হিজরতকে কেন্দ্র করে হতে পারে, অথবা আল্লাহ নবীর ওফাতকে কেন্দ্র করে হিজরি সাল গণনা হতে পারে। এখন প্রথম হচ্ছে আল্লাহ নবীর জন্ম, জন্মসাল।
যেহেতু খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে তারা খ্রিস্টীয় ক্যালেন্ডার গণনা করে, এজন্য প্রথমে এটা বাদ হয়ে গেল। বলল যে না, যেহেতু খ্রিস্টানরা এটা করে, আমরা খ্রিস্টানদের অনুসরণ করে এটা আমরা করতে পারি না, কাজেই আল্লাহ নবীর জন্মকে কেন্দ্র করে বছর গণনা করা এই প্রস্তাব বাদ। দ্বিতীয় হলো নবুয়াত প্রাপ্তি। যেহেতু নবুয়াত প্রাপ্তির বছর নিয়ে, সাল নিয়ে ইখতিলাফ আছে এবং বিষয়টি সঠিকভাবে জানা যায় না কোন বছরে কিভাবে এই নবুয়াত প্রাপ্তি হয়েছিল, কাজে এটাও বাদ হয়ে গেল। ওফাত, আল্লাহর নবীর ওফাতকে কেন্দ্র করে যদি বছর গণনা করা হয়, তাহলে যখন বছর আসবে আল্লাহর নবীর এই ওফাতের কথা আমাদের মনে হয়ে যাবে, এই জন্য এটাকেও বাদ দেওয়া হলো। হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করলেন যে আল্লাহর নবীর হিজরতকে কেন্দ্র করে বছর গণনা করা হোক। তার কারণ হচ্ছে আসলেই হিজরতের পর, হিজরতের পরেই ইসলামের প্রকৃত বিজয় সূচিত হয়েছিল। কাজেই হযরত ওমর এই প্রস্তাব করলেন এবং হযরত ওমর একটা রেফারেন্স, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রেফারেন্স দিলেন, বললেন যে হিজরি বছর এটার প্রবর্তন আল্লাহর নবী নিজেই করে গিয়েছেন। কিভাবে আল্লাহর নবী নিজে করে গিয়েছেন? কারণ একবার এক গভর্নরের কাছে চিঠি লেখার জন্য হযরত আলীকে নির্দেশ দিয়েছিলেন এবং আল্লাহর নবী বলেছিলেন ওই চিঠির নিচে তুমি লিখে দাও হিজরি পঞ্চম বছর, হিজরি পঞ্চম বছর। আল্লাহর নবী জীবিত থাকতেই এই নির্দেশ দিয়ে গিয়েছিলেন। এই জন্য সবাই সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হলো যে আল্লাহর নবীর হিজরতকে কেন্দ্র করেই আমরা ক্যালেন্ডার গণনা করব। এই হিজরি ক্যালেন্ডার গণনা শুরু হলো। দেখুন, আল্লাহর নবী হিজরত করেছিলেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। ক্যালেন্ডার প্রণয়ন প্রণয়ন করা হয় ছয়শো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পার্থক্য কতদিন? হ্যাঁ, সতেরো বছর পর, সতেরো বছর পর। আর যেই বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হলো সেই বৈঠক হয়েছে শাবান মাসে। আল্লাহর নবী হিজরত করেছেন রবিউল আউয়াল মাসে, হিজরত করেছেন রবিউল আউয়াল মাসে, বৈঠক হচ্ছে শাবান মাসে। হিজরত করেছেন আল্লাহর নবী ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, আর বৈঠকটি অনুষ্ঠিত হলো ছয়শত উনচল্লিশ খ্রিস্টাব্দে। ওমর প্রস্তাব করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করলেন যে আমরা যদি রবিউল আউয়াল মাস থেকে ধরি তাহলে আরবি বছরের যে হিসাব এটা ঠিক থাকে না, কাজেই আট মাস পিছিয়ে দিয়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের পহেলা মহরম থেকে আমরা হিজরি সাল গণনা শুরু করব। সেই হিসেবে সেই হিসেবে ওই যে বছর, যেই বছর এই সিদ্ধান্ত নেওয়া হলো, ওই বছর সতেরো বছরের পর, মানে হিজরি আঠারো বছর, ওইটাকে কাউন্ট করা হয়, কাউন্ট করে শুরু করা হয় হিজরি বছর গণনা। দেখুন, আল্লাহ তার কালামে পাকে বলেছেন যালিকা দীনুল কাইয়্যিম, এটা হচ্ছে প্রতিষ্ঠিত দিন, প্রতিষ্ঠিত ধর্ম। ফালা তাজলিমু ফিহিন্না নাফসাক, কাজে এর মধ্যে তোমরা তোমাদের নফসের উপর জুলুম করো না। কেন বললেন আল্লাহ এই কথা? প্রাচীন যুগে আরবেরা মাস গণনা করত ঠিকই, কিন্তু এই মাসের মধ্যে কম বেশি করত। কীরকম কম বেশি করত? ধরেন হজের মৌসুম আসছে, খুব গরম পড়ছে, হজের মৌসুম এসেছে, খুব গরম পড়েছে, বা ওই সময় ফসল কাটার সময়, তখন তারা বলছে আচ্ছা আমরা জিলহজ মাস পালন করব, কিন্তু আরো পরে, এই গরমটা যাক, ঠান্ডা পড়ুক, তারপর জিলহজ মাস হবে। মহরম মাস আসছে, যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেছে বা যুদ্ধের সম্ভাবনা আছে, তারা বলতো যে ঠিক আছে আমরা মহরম মাস আমরা পরে পালন করব, আগে অন্য কোনো মাস পালন করি। বিদায় হজে আল্লাহর নবী এটাকে ঠিক করে দিয়ে গেছেন যে আজকের যে এই দিন, এই দিনকে নির্দিষ্ট করে দেওয়া হলো, এটার মধ্যে আর কেউ কম বেশি করতে পারবে না। কি ওই যে জিলহজ মাস গণনা, তারপর মহরম থেকে যে শুরু হয়েছে, কি এটা আদ্যবধি চলছে, আর এটাকে পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে আরবি মাসের হিসাব করা, এটা ফরজে কেফায়া। আরবি মাসের হিসাব করা এটা ফরজে কেফায়া, এই হিসাবটা রাখা। যেহেতু আল্লাহ কোরআনে, পবিত্র কোরআনে এটা সম্পর্কে আয়াত নাজিল করেছেন, অর্থাৎ মানুষের মধ্যে কেউ যদি, একটা সমাজের মধ্যে কেউ যদি এটার হিসাব রাখেন, তাহলে সবার পক্ষ থেকে হিসাব আদায় করা হয়ে যাবে। আর কেউই যদি হিসাব না রাখেন, সবাই গুনাহগার হবেন, সবাই এটার জন্য গুনাহগার হবেন। আরবি মাসের হিসাব করা এটা ফরজে কেফায়া। দ্বিতীয় তথ্য হচ্ছে, আমরা যে বাংলা ক্যালেন্ডার ব্যবহার করি, কি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই যে বাংলা ক্যালেন্ডার আমরা ব্যবহার করি, যখন পহেলা বৈশাখ আসে আমাদের মধ্যে বাঙালিয়ানার প্রতিযোগিতা শুরু হয় যে কে কত আমরা বাঙালি হতে পারি। মজার বিষয় হচ্ছে আমাদের বাংলা ক্যালেন্ডার কিন্তু হিজরি ক্যালেন্ডার। আমাদের বাংলা ক্যালেন্ডার হলো হিজরি ক্যালেন্ডার। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর করে যাওয়া ওই যে হিজরি ক্যালেন্ডার, এটা এটা মুঘল আমলে আমাদের এই পুরো ভারতবর্ষে এই ক্যালেন্ডার এখানে চালু করা হয়। সম্রাট আকবর এসে একটা সমস্যার মুখোমুখি হলেন। তিনি দেখলেন যে যদি এই ক্যালেন্ডার যদি ঠিক থাকে, কারণ লুনার ক্যালেন্ডারের ঋতু ঠিক থাকে না, ঋতু উল্টাপাল্টা হয়ে যায়, ঋতু উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য সম্রাট আকবর নির্দেশ দিলেন যে এখন থেকে আমরা হিজরি বছর গণনা করব, কিন্তু লুনার ক্যালেন্ডারের বদলে আমরা সোলার ক্যালেন্ডার ব্যবহার করব। বছর থাকবে হিজরি, কিন্তু চাঁদ দেখে হিসাব করার পরিবর্তে আমরা সূর্য দেখে হিসাব করব। কাজেই এটা ভাবার কোনো কারণ নাই। আমার আফসোস লাগে যে পহেলা বৈশাখ যখন আসে, কিছু কিছু ছেলে আছে ধুতি পরে, মেয়েরা ওই হিন্দুদের মতো করে সাজে, মাথায় বড় টিপ দেয়, কেউ কেউ আছে আবার সিঁদুরও পরে। কত বড় মূর্খ! একটা জাতিকে যদি ধ্বংস করে দিতে হয়, ওই জাতিকে তার ইতিহাস ভুলাই দিতে হবে, আর কিচ্ছু না। যেটা হিজরি ক্যালেন্ডার ব্যবহার করতেছে, হিজরি বছরের প্রথম মাস শুরু হয়েছে, তো তুমি হিন্দুয়ানা প্রতিযোগিতা করছো কেন? তোমার কি এই বাংলা ক্যালেন্ডার, এটা কি হিন্দুরা করছে এখানে? এটা হিজরি ক্যালেন্ডার, খালি লুনার ভার্সনের জায়গায় সোলার ভার্সন আমরা ব্যবহার করছি এই ক্যালেন্ডারের। তো এগুলো দুঃখজনক ঘটনা। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, মহরম মাস মহাপবিত্র মাস। এই মাসে দশ তারিখ, আরবিকে আরবিতে দশকে বলা হয় আশারা, ওই আশারা থেকে আশুরা, মহরম মাসের দশ তারিখকে বলা হয় আশুরা। এই দিনে, আশুরার দিনে আল্লাহ তাআলা অনেক গুরুত্বপূর্ণ ঘটনা পৃথিবীতে ঘটিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালামের তওবাকে আল্লাহ কবুল করেছিলেন, নূহ আলাইহিস সালামকে প্লাবনের হাত থেকে রক্ষা করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে মুক্তি দান করেছিলেন, মুসা আলাইহিস সালামকে কওমে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালামকে এই দিনে সুফা দিয়েছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ এই দিনে বের করে এনেছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার পিতার কাছে এই দিনে ফিরিয়ে দিয়েছিলেন। এই দিনে পৃথিবী প্রথম সৃষ্টি করা হয়েছিল, পৃথিবীতে প্রথম বৃষ্টি বর্ষণ করা হয়েছে এই আশুরার দিনে। কিয়ামত ঘটবে এই আশুরার দিনে। সবচাইতে গুরুত্বপূর্ণ যে ঘটনা এই আশুরার দিন ঘটেছিল, আপনারা জানেন, কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শাহাদাত, এই শাহাদাতের ঘটনা এই আশুরার দিনই হয়েছিল। আমরা এটা নিয়ে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করব, শুহাদায়ে কারবালা এবং তার কি গুরুত্ব।
কাজেই মহরম মাসের দশ তারিখে বলা হয় আশুরা। আল্লাহর নবীর এই দিনে সবচেয়ে বড় সুন্নতি আমল ছিল, এই দিনে আল্লাহর নবী রোজা রাখতেন। লাম্মা কদেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনা, হাদিসে এসেছে আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, দেখলেন আশুরার দিন ইহুদিরা রোজা রাখছে। আল্লাহ নবী প্রশ্ন করলেন, কি ব্যাপার, তোমরা কেন রোজা রাখছো? ইহুদিরা বলল যে এই দিনে আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুসাকে ফেরাউনের হাত থেকে মুক্তি দান করেছেন, আমরা তার শুকরিয়া স্বরূপ রোজা রাখছি। আল্লাহ নবী বললেন, নাহানু আহাক্কু বি মুসা, মুসার তো আমরা বেশি অধিক নিকটবর্তী, আমরা অধিক বেশি নিকটবর্তী মুসার। কাজেই ফাসামা ওয়া আমারা বিসিয়াম, আল্লাহ নবী ওই দিন রোজা রাখলেন এবং রোজার নির্দেশ দিলেন, বাকিদেরকে রোজার নির্দেশ দিলেন ওই দিনে। এবং আল্লাহ নবী এও বললেন, লা ইন বাকিতু লা নাসুমান্না তাসুয়া, আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রোজা রাখবো। অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমে আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদিয়া ফাসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান। আল্লাহর নবী বলছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো, আশুরার দিন রোজা রাখতে গিয়ে ইহুদিদের খেলাফ করো, যেহেতু ইহুদিরাও আশুরার দিন রোজা রাখে, তো তাদের খেলাফ করতে গেলে কি করতে হবে? এই তার এই আশুরার একদিন আগে রোজা রাখো আর আশুরার দিন রোজা রাখো, অথবা তার পরদিন রোজা রাখো। যদি আগের রোজা মিস হয়ে যায় তাহলে তার পরদিন রোজা রাখো, অর্থাৎ কমপক্ষে দুইটা রোজা রাখা এই আশুরার রোজা সুন্নাত। কাজে আমাদেরকে যদি দুটো রোজা রাখতে হয়, বুধবারে খেয়ে বৃহস্পতিবারে একটা, শুক্রবারে একটা। রমজানের রোজার পরে আল্লাহর নবী সবচাইতে বেশি গুরুত্ব দিতেন আশুরার রোজাকে। এবং হাদিসে এসেছে, ওয়াকানা আশুরা ইউসামু ক্বাবলা রমাদান ফালাম্মা নাযালাতির রমাদান ফামান শাআ সামা ওয়া মান শাআ আফতারা। রমজানের রোজা ফরজ হবার আগে আশুরার রোজা ফরজ ছিল। যখন এই রমজানের রোজা ফরজ হয়ে গেল দ্বিতীয় হিজরিতে, তখন আশুরার রোজাকে নফল করে দেওয়া হলো। কিন্তু আল্লাহর নবী এই রোজাকে অত্যন্ত গুরুত্ব দিতেন। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরাও এই রোজাকে অবশ্যই গুরুত্ব দেব। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুন্নত আল্লাহর নবী। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম আল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম।
أشهد أن لا إله إلا الله.
আমার কি আমার আপু, আমার বড় আপুর কিডনির সমস্যা, দোয়া করে।
আল্লাহ
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী লা শারীকা লাহু ফী মামলুকাতিহি الواحد الذي لا ينادي له في وحدانيته يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, ওয়া'লামু আন্না হাযা আশ-শাহরা আশ-শাহরু মুহাররামুল হারাম। ইবাদাল্লাহ, ফাআত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه وعلى صاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.